নমস্কার বন্ধুরা, welcome back to my channel Champa Rannaghar. আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব দুর্দান্ত স্বাদের বাঁধাকপির রেসিপি। তার জন্য এখানে ছোট একটা বাঁধাকপি নিয়েছি, আর বাঁধাকপিটাকে যেরকম ছোট ছোট করে কুচিয়ে কেটে নিয়ে আমি ফিরে আসছি। এখন একটা কড়া বসিয়ে নিয়েছি, আর কড়ার মধ্যে দিয়ে দিয়েছি সামান্য জল। এক বাটি মতো জল দিয়ে দিয়েছি, তার মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। এখন বাঁধাকপিগুলোকে আমি এই জলের মধ্যে দিয়ে সিদ্ধ করে নেব। প্লিজ বন্ধুরা, প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন, ভিডিওটি বেশ ইন্টারেস্টিং হতে চলেছে। আপনারা যদি একই রকম বাঁধাকপির রেসিপি খেয়ে একেবারে বোর হয়ে পড়েছেন, তবে আজ অবশ্যই কিন্তু একবার হলেও এই বাঁধাকপির রেসিপিটি ট্রাই করবেন। একটা রেসিপিতে ভাত, রুটি, পরোটা সব কিছুই খেতে পারবেন। আর দেখুন বন্ধুরা, আমার কিন্তু বাঁধাকপিটা সেদ্ধ হয়ে গেছে, এর থেকে বেশি সেদ্ধ করব না। এখন বাঁধাকপিটাকে আমি তুলে নিচ্ছি। এখন ওই কড়াটাকে আবারও বসিয়ে দিয়েছি, দিয়ে প্রথমে তেল দিয়ে কটা শুকনো লঙ্কা ভেজে নিচ্ছি। প্লিজ বন্ধুরা, আমার এই ছোট্ট চ্যানেলে আপনাদের সাপোর্ট আর সাহায্যের খুবই প্রয়োজন, প্লিজ পাশে থাকবেন আর সাপোর্ট করবেন। আর প্লিজ প্লিজ মন দিয়ে প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন, আমি কখন কি মশলা ব্যবহার করেছি আর কি পদ্ধতিতে বাঁধাকপিটা রেঁধেছি সেটা অবশ্যই কিন্তু দেখতে গেলে পুরো ভিডিওটা দেখতে হবে, কোথাও স্কিপ করলে কিন্তু আপনি একদমই বুঝতে পারবেন না। শুকনো লঙ্কাগুলো ভাজা হয়ে গেছে, এখন তুলে সাইডে রেখে দেবো। এখন ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা কালো জিরে। কালো জিরেটা হালকা ভাজা হলে যখন একটা সুন্দর গন্ধ বেরোবে তেল থেকে, তখন এর মধ্যে দিয়ে দেব একটা চেরা শুকনো লঙ্কা। দিয়ে এর মধ্যে দিয়ে দেব দুটো বড় বড় সাইজের পেঁয়াজকে আমি কুচিয়ে রেখেছি। এখন এর মধ্যে কোচানো পেঁয়াজগুলোকেও দিয়ে দেবো। পেঁয়াজটাকে দিয়ে পেঁয়াজটাকে লালচে করে ভাজতে হবে। তার জন্যে পেঁয়াজের মধ্যে দিয়ে দেব একটু পরিমাণ মতো লবণ। তাতে কি হবে, পেঁয়াজটা খুব তাড়াতাড়ি নরম হয়ে যাবে। আর মাথায় রাখবেন, বাঁধাকপিটা সেদ্ধ করার সময় লবণ ব্যবহার করেছিলাম, সেই জন্যে এখানে কিন্তু পরিমাণটা বুঝে শুনে লবণটা ব্যবহার করবেন। দেখুন, লবণটা দেওয়ার পরে পেঁয়াজগুলো বেশ হালকা লালচে রং ধরেছে। ঠিক এই সময় বেশ কিছু রসুনকে আমি থেতো করে নিয়েছি, আপনারা চাইলে কুচি করে দিতে পারেন। তো এখানে আমি প্রায় 15টা মতো রসুনের কোয়া থেতো করে দিয়ে দিলাম। এখন এটাকে হালকা নাড়াচাড়া করে নিচ্ছি। নাড়াচাড়া করতে করতে এর মধ্যে দিয়ে দেবো বেশ কিছু টমেটো কুচি। টমেটো, পেঁয়াজ, রসুনটাকে খুব ভালো করে ভেজে নেব।
নরম হয়ে যায় যাতে টমেটোগুলো, ঠিক এই সময় যখন আসবে তখন আমি একটা মিক্সির জার নিয়ে নিয়েছি, আর মিক্সির জারের মধ্যে ওই সেদ্ধ করা বাঁধাকপিগুলোকে দিয়ে এর একটা পেস্ট করে নেবো। দুবার মিক্সির জারটা ঘোরালেই কিন্তু পেস্টটা হয়ে যাবে। আর বন্ধুরা, খুব বেশি জল ব্যবহার করতে যাবেন না, তাহলে কিন্তু পরে রান্না করতে অসুবিধা হবে। এখন দেখুন এদিকে আমি বসিয়ে রেখে গেছিলাম টমেটোটা, আর টমেটোটা কিন্তু বেশ নরমও হয়ে গেছে, লো টু মিডিয়াম ফ্লেমে বসিয়েছিলাম। এখন এর মধ্যে বাঁধাকপির পেস্টটাকে ঢেলে দেবো। দিয়ে দিচ্ছি একটু পরিমাণ মতো হলুদ, তাতে সুন্দর একটা কালার ধরবে। এবারে বাঁধাকপির যে পেস্টটা আমি করে নিয়েছি সেই পেস্টটা কড়ার মধ্যে দিয়ে দেবো। এরপরেই শুরু হবে বন্ধুরা আসল রান্নাটা। এখন রান্নাটা যতটা সুন্দরভাবে কষিয়ে কষিয়ে করবেন, বাঁধাকপির টেস্টটা কিন্তু ততটাই বাড়বে। আর আপনি বুঝতেই পারবেন না যে এটা বাঁধাকপি খাচ্ছেন, আপনি খেলেই বুঝতে পারবেন এর স্বাদটা কতটা সুন্দর হয়। খুব বেশি তেল মশলারও প্রয়োজন নেই বন্ধুরা, নামমাত্র কিছু মশলাতেই এইটা রেডি হয়ে যায়। আর যখন দেখুন একদম নাড়াচাড়া করতে করতে বেশ তলায় লেগে লেগে আসবে, তখন দিয়ে দিতে হবে একটু চিনি। অবশ্যই এখানে সামান্য একটু চিনি ব্যবহার করবেন, তাতে টেস্টের ব্যালেন্সটা একদম ঠিকঠাক থাকবে। আবারও একটু নাড়াচাড়া করে দিচ্ছি। নাড়াচাড়া করতে করতে দেখবেন একদম শুকিয়ে আসবে, কোনো রকম জল জলে ভাব এই বাঁধাকপির মধ্যে থাকবে না। ঠিক তখনই ভাববেন আপনার রান্নাটা প্রায় হয়ে এসছে। তখনই আগে থেকে যে শুকনো লঙ্কাগুলো আমি ভেজে তুলে নিয়েছিলাম সেগুলোকে গুঁড়ো করে নিয়েছি একটু লবণ দিয়ে, সেইগুলোকেই আমি চিলি ফ্লেক্সের মধ্যে মতো ছড়িয়ে দিচ্ছি। আর বন্ধুরা, এখানে আমি কাঁচা লঙ্কা কুচি করে আমি দিয়ে দিয়েছি, সেটা আমি ভিডিও ক্লিপিংটা তুলতে ভুলে গেছি। অবশ্যই কাঁচা লঙ্কা কুচি এর মধ্যে ব্যবহার করবেন, তবে কিন্তু স্বাদ আসবে। এখন দেখুন সাইড দিয়ে একটু লেগে লেগে যাচ্ছে বাঁধাকপিটা, তার মানে এখন আমাদের বাঁধাকপি রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু সামান্য কাঁচা তেল। অবশ্যই এখানে কাঁচা তেলটা সবার লাস্টে ব্যবহার করবেন। এবারে খুব ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। আর দেখুন বন্ধুরা কতটা সুন্দর এটা দেখতে হয়েছে। এখন আমাদের রান্নাটা একেবারে কমপ্লিট হয়ে গেছে। এখন একটা পাত্রে আমি আপনাদেরকে সার্ভ করে দেখাবো। সমস্ত বাঁধাকপিটাকে তুলে নিয়েছি, ওপর দিয়ে একটু দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স, আর দিয়ে দেব কাঁচা সর্ষের তেল। তারপরে এটা আপনারা গরম গরম ভাত দিয়ে খান, রুটি দিয়ে খান বা পরোটা দিয়ে খান, খেতে লাগবে ভীষণই টেস্টি। আশা করছি আমার আজকের এই বাঁধাকপির রেসিপি বন্ধুরা আপনাদের ভালো লেগেছে।
আর বাঁধাকপির ফাইনাল লুকটা আপনারা দেখুন, যতটা সুন্দর দেখতে হয়েছে ততটা সুন্দর কিন্তু খেতে টেস্টি ছিল। আজ এই পর্যন্ত বন্ধুরা, আবারও দেখা হয়ে যাবে অন্য কোনো নতুন ভিডিওর সঙ্গে। এতক্ষণ ধরে ভিডিওটির সঙ্গে থাকার জন্যে অসংখ্য ধন্যবাদ। সুস্থ থাকবেন।